আমি একটা টেক দিয়ে ওই ওদিকে চল, নিচে যাই। এটি তেলঘাট এলাকা, অর্থাৎ এই সদরঘাট কেন্দ্রিক যত লঞ্চ, জাহাজ বা বড় বড় স্টিমারগুলো রয়েছে, তারা যে তেল ব্যবহার করে সেই তেল থেকে যে পোড়া তেল, অর্থাৎ যেটি ব্যবহারের উপযোগী না, সেটি তারা মূলত সংগ্রহ করেন। পরবর্তীতে সেখানে আগুন দিয়ে তাপ দেওয়া হয়, গরম করা হয়। গরম করার পর মূলত মবিল তৈরি করা হয়। এই মবিল আবার সাধারণ মবিল নয়, এই মবিল ব্যবহার করা হয় সাধারণত যে ইট ভাটাগুলো রয়েছে সেই ইট ভাটায় বা গ্রিস হিসেবে ব্যবহার করা হয় এই পোড়া তেল দিয়ে তৈরি যে মবিল রয়েছে। এবং এই তেলঘাট এলাকায় কিন্তু এটি নতুন কোনো বিষয় নয়, এটি অত্যন্ত পুরনো বিষয়। এভাবেই বছরের পর বছর ধরে এক শ্রেণীর মানুষ জীবিকা নির্বাহ করে আসছে পোড়া তেল সংগ্রহ করার মাধ্যমে এবং সেই পোড়া তেল পুড়িয়ে আবার মবিল তৈরির মাধ্যমে। ভালো আছেন? কোথেকে আপনার?